সাইকেলের পিছনে ধাক্কা বাইকের, আহত দুই। পথ দুর্ঘটনায় আহত হলেন দুজন। রবিবার রাত নটা নাগাদ দুর্ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি নাথুয়া রাজ্য সড়কের কালীরহাট সংলগ্ন এলাকায়। জানা গেছে, ধূপগুড়ির দিক থেকে সাইকেল নিয়ে কালীরহাটের দিকে ফিরছিলেন এক ব্যক্তি। সেই সময় দ্রুতগতির একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে পেছন দিক থেকে এসে সাইকেলে ধাক্কা মারে। বাইকের গতিবেগ এতটাই বেশি ছিল যে সাইকেলের পেছনের চাকা খুলে যায় এবং বাইক আরোহী ছিটকে অনেকটা দূরে গিয়ে পড়ে। বিকট আওয়াজ পেয়ে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন। খবর দেওয়া হয় ধূপগুড়ি দমকল কেন্দ্রে। খবর পেয়ে ধূপগুড়ি দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে এসে আহতদের উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যায়। পরবর্তীতে ধূপগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে বাইক ও সাইকেলটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। বাইক আরোহীর নাম বিশ্ব রায় বলে জানা গেছে, তবে গভীর রাত পর্যন্ত সাইকেল আরোহীর নাম জানা যায়নি। এদিকে দুজনের আঘাত গুরুতর হওয়ায় রাতেই দুজনকে জলপাইগুড়ি মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
এখানে দাদা
এই একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ওই সাইকেলওয়ালা আর বাইকওয়ালা।
কিসে কিসে অ্যাক্সিডেন্ট, কিভাবে দুর্ঘটনা হলো, কি দেখলেন?
আমি তো ওই যে বাড়ি থেকে প্রতিমার কাজ করতেছি, তখন থেকে তো আমি দেখতেছি কাজ করি আর দেখি এদিকে সামনে রাস্তার দিকে তো সাইকেলওয়ালা আসতেছে ধূপগুড়ি থেকে, আর বাইকওয়ালা কিন্তু ধূপগুড়ি থেকে আসতেছে, একদিকে আসতেছে একই সাইডে।
হুম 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 মানে একদিকে আসতেছিল তো? হুম হুম
এবার আসে এত স্পিড, মানে সাইকেলওয়ালার পিছনে লাগাই দিয়ে সাইকেলের পিছনে চাকা একেবারে আউট, চাকা কোনো নিমেষ নেই, চাকা একদিকে আছে, সাইকেল আরেকদিকে, মানুষ আরেকদিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বাইকওয়ালা কমসে কম একশো মিটার এসে পড়ে গেছে।
আচ্ছা, কোথাকার কোথাকার বাইক বাইক যাচ্ছিল, কোথায় বাড়ি, কি নাম?
বাইকটা মনে হয় যেন এই যে হরি মন্দিরের এখানকার মাগুরমারি হরি মন্দির।
আর সাইকেল?
সাইকেলটা বলে ডুবলি বাড়ি ওলা ওখানকার লোক।
আচ্ছা আচ্ছা, চেনেন আপনি ওনাকে? চেনেন?
না চিনি না, শুনলাম আর কি এটাই।
কি কি নাম আপনার?
আমার নাম সুকুমার রায়।